আল্লাহ রাবুল আলমিন সম্পর্কে আল্লাহ রাবুল আলমিন সম্পর্কে আল্লাহ বেশি জানেন আমরা বেশি জানি আল্লাহ বেশি জানেন তাই না যদি আপনাকে জিজ্ঞেস করা হয় কে কেউ জিজ্ঞেস করে যে আপনার সম্পর্কে আপনি বেশি জানেন না আপনার স্ত্রী বেশি জানেন কি বলবেন বলেন আপনার সম্পর্কে আপনার লাইফ সম্পর্কে আপনি বেশি জানেন আপনার স্ত্রী বেশি জানে আপনি বেশি জানেন আপনার বাপ মা বেশি জানে হ্যাঁ কারণ আপনার পার্সোনাল নির্জনে যে লাইফটা আছে একা একা কি করেন সেটা কেউ জানেন আপনার ছাড়া ঠিক না লোকের সামনে যেটা করছেন যে চালচলন সেটাও আপনি জানছেন আর একা একা লুকিয়ে যেটা করছেন সেটাও আপনি জানছেন কিন্তু মায়ের সামনে হলো ওটা শুধু জানতে বাইশ সামনে যতটা দেখেছে অতটাই জানছে আপনার সম্পর্কে ঠিক না আপনার সম্পর্কে আপনি বেশি জানছেন এটা বুঝাইলাম আপনাকে যাতে করে বুঝতে পারেন যে আল্লাহ সম্পর্কে আল্লাহ বেশি জানেন না আপনি বেশি জানেন না আপনার হুজুরা বেশি জানে আল্লাহ সম্পর্কে বেশি জানেন আল্লাহ বেশি জানেন আল্লাহ সম্পর্কে আল্লাহ যদি কোনো কথা বলেন তো সেটা বিশ্বাস করবেন না করবেন না অবশ্যই বিশ্বাস করতে না আল্লাহ যে বলছেন আমি এই রকম আমি এই রকম আমি এই রকম আমি এই রকম বিশ্বাস করবেন না করবেন না হ্যাঁ না তার উল্টাটা বলবেন আল্লাহ রা কোরআন বলছেন যে আমার চেহারা আছে চেহারাকে আরবিতে কি বলে জানেন

চেহারা রব মানে আল্লাহ তাই না তোমার মালিকের তোমার রবের তোমার আল্লাহর চেহারা বাকি থাকবে মানে অবশিষ্ট থাকবে বাকি থাকবে তা ধ্বংস হবে না আল্লাহর চেহারা আছে না নেই তাহলে না চেহারা নাই এমনিতে আল্লাহ চেহারা বলেছেন মিছামিছি আউজবিল্লা মিছামিছি বলেছেন নাকি আমরা যেমন ঘোড়ার ডিম বলি ঘোড়ার কোনো ডিম হয় না কিন্তু আমরা নাথিং কে কি বলি ঘোড়ার ডিম পাবি তুই মানে কিচ্ছু পাবি না ঠিক না তো ওই রকমই যে আল্লাহর চেহারা নেই আর আল্লাহ এমনি বলে দিলেন চেহারা নাকি তাহলে আল্লাহ কোরআনে চেহারার কথা বলছেন আর আপনি বলছেন আল্লাহ আল্লাহর চেহারা আল্লাহ কোরআন মে আল্লাহ বলছেন যে আমার হাত আছে আর আপনার হুজুরা বলছে যে না ঐটা বলো কুফুরি কথা তখন ইমান গেল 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 আমাদের এখান থেকে কিছু ভাইরা গেছেন আর মাঝে মধ্যে এগুলো শুনতে পাওয়া যায়

বিয়াদিহি ইয়াদ মানে কি হাত যার হাতে আল মুলকু সমস্ত কিছু রাজত্ব আছে যার হাতে কার হাতে আল্লাহর কথা না বলা হচ্ছে হ্যাঁ আছে না আল্লাহ পাক রব্বুল আলামিন ইবলিস বলছেন বলেন আরাকায়াতি ইবলিস আমি নিজের হাতে তৈরি করলাম আদমকে আর তোকে বললাম যে তুই সিজদা কর কেন করবি না তুই মা মানাকা আনতাসজদা লেমা বেয়া বিয়াদিহি কোন জিনিসটাতে তোমাকে বাধা দিল যে আন্তা করতে লেমা খালাক বেয়া দাইয়া যেই সৃষ্টিকে যেই মানুষকে আমি নিজের দুই হাতে সৃষ্টি করলাম বেয়া দাইয়া দুই হাত আল্লাহ পাক বলছেন হ্যাঁ আর কত দলিল নেবেন ইহুদিরা বলতো যে আল্লাহর হাত আছে কিন্তু আল্লাহর হাত হচ্ছে সংকুচিত মানে আল্লাহ হচ্ছেন কৃপন তাহলে ইয়াহুদিরাও আজকালকার ভ্রান্ত আকিদার মুসলিমের চাইতে এই আকিদাতে ভালো ছিল যে ইয়াহুদিরা বলতো আল্লাহর হাত আছে কিন্তু হাতটা হচ্ছে বাধা খরচ করতে চাই না আল্লাহ আমাদেরকে দিতে চায় না খুব অভাব আমাদের ঠিক না আর দেশের হুজুর অধিকাংশ কি বলবে না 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 আল্লাহর হাত নেই আল্লাহর হাত নেই যার হাত না থাকে তাকে কি বলে একজন মানুষ এখানে আছে হাত নেই তোকে আমাদের দেশের ভাষায় কি বলে টন্ডা বলে না টন্ডা বলে না বলে না তাহলে বলেন তাহলে এই ভাষাটা কি আল্লাহ সম্পর্কে বলবেন আউজুবিল্লা আল্লাহ বলছেন আমার হাত আছে আর আপনি বলছেন আল্লাহর হাত আল্লাহকে কি বলছেন আপনি চিন্তা করেন অমা কাদার উল্লাহ হাত কাকা আল্লাহর যেমন মর্যাদা দেওয়া উচিত ছিল সম্মান করা উচিত সম্মান করলো না এরা বেদবি করলেন আল্লাহ বলছেন আমার হাত আছে আর এরা বলছেন না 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 আল্লাহ তোমার কিছু নেই আল্লাহ বলছে আমার চেহারা আছে বলছেন আল্লাহ তোমার কিছু নেই জি হ্যাঁ আরো শুনবেন আল্লাহ পাক জয় বলছেন ইহুদিদের বালিয়া দাহু মাবসুতাতান সুনা রাখো আল্লাহর এক হাত না দুই হাত উদার উন্মুক্ত যেমন ইচ্ছা তেমন আল্লাহ বান্দাকে খাওয়ান আর পরান আর দান করেন ইউন ফেকো কাই আল্লাহ তাহলে হাত আছে এমন কি দুই হাত আছে হাত আছে এমন কি দুই হাত আছে আর আমাদের দেশের এক শ্রেণীর মৌলবীরা অস্বীকারী করে না আল্লাহর হাত নেই আর এক শ্রেণীর মৌলবীরা সেটার অর্থের বিকৃতি ঘটায় অপব্যাখ্যা করে আল্লাহর কুদরতি হাত আছে মানে আল্লাহ হাত নাই তার হাত মানে ক্ষমতা ওরা কি বলে হাত মানে আল্লাহর হাত নাই কিন্তু কুদরতি হাত মানে আল্লাহর ক্ষমতা আছে তো হাত মানে যদি ক্ষমতা হয় তাহলে আল্লাহ দুই কেন বলবেন হ্যাঁ আমরা আমাদের বাংলা ভাষাতে বলি কোন একটা ধরেন ঘটনা ঘটেছে হ্যাঁ মারামারির ঘটনা হয়েছে বলছে যে এই মারামারির ঘটনার পিছনে এমপি সাহেবের হাত আছে বলে না বলে না কিন্তু এইটা কি চলে যে মারামারির পিছনে এমপির দুই হাত আছে চলবে এটা চলবে না ঠিক না তো যদি আল্লাহ শুধু এক বচন বলতেন তাহলে বলতে পারেন যে মানে কুদরতি হাত আল্লাহর দুই হাত আছে আমি দুই হাত দিয়ে আদমকে সৃষ্টি করলাম আমার দুই হাত হচ্ছে উন্মুক্ত খোলা দুই হাতে আমি খরচ করি বান্দাকে খাওয়াই হ্যাঁ বান্দাকে দান করি তখন বলে আল্লাহর দুই কুদরত বলবেন দেখি হ্যাঁ দুই কুদরত আর তিন কুদরত বলবেন নাকি তাহলে বোঝা গেল যে আমাদের দেশের আল্লাহ সম্পর্কে একটি বড় ভ্রান্ত আকিদা যে আল্লাহ নিরাকার আল্লাহর হাত নেই আল্লাহর পা নেই আল্লাহর চেহারা নেই তবে এই সম্পর্কে সংক্ষেপ শুনে রাখেন ভালো করে যে যেটা আল্লাহ বলেছেন আছে সেটা আছে আর যেটা আল্লাহ কিছু বলেননি আছে কি না সেটা নিজে থেকে বানাবেন না সেটা নিজে থেকে বানাবেন না হাতের কথা আছে বলবেন হাতের কথা আছে কদমের কথা পায়ের কথা হাদিসা আছে বলবেন আল্লাহর পা আছে হ্যাঁ চোখের কথা আছে চোখের কথা কোরআন আছে সালামের ঘটনা জন্ম আলী হইল ওই সময় ফেরাউন কি করত কি করতো বলেন ফেরাউন বনি ইসরাইলদের ছেলে সন্তানকে সব সবগুলি জবাই করত আর মুসা বনি ইসরাইলের মধ্যেই হ্যাঁ ভূমিষ্ঠ হচ্ছে কিন্তু আল্লাহ বাঁচাবেন ওকে তো আল্লাহ পাক বলছেন দেখো মূসা তোমাকে কেমন করে রক্ষা করলাম ফেরাউনের জুলুম থেকে অথচ ওই জামানায় হাজার হাজার শিশুকে হত্যা করেছে জালেম ফেরাউন আল্লাহ বলছে ওয়ালে তুস্না আলা আইনি যাতে করে আমার চোখের সামনে তুমি লালিত পালিত হ আইন মানে কি আইন মানে চোখ আইনি আইনি মানে আমার চোখ আইনি মানে আমার চোখ আল্লা বলছেন বলতে আল্লা তোমার চোখ নেই যার চোখ না থাকে থাকে কি বলে আরে চোখ না থাকার কেউ যদি আল্লাহ দাবি করে তো ওর নাম হচ্ছে দাজ্জাল ঠিক না ওর নাম হচ্ছে কা না দাবি করবে যে আমি আল্লাহ হয়ে এসেছি কেয়ামতের একটি বড় লক্ষণ তো ওর নাম হচ্ছে কি ওর নাম দাজ্জাল তো যারা বলছে আল্লাহ রাব্বুলা আলমেনের চোখ মানি না কোরআনে আছে আমাদের দেশের এক শ্রেণীর হুজুররা আর হুজুরদের ভক্তরা তাদেরকে বলছি তাহলে কোন আল্লাহয় বিশ্বাসী চিন্তা করুন তো আপনি একটু কোরআনে বিশ্বাস করবেন না এসব ভ্রান্ত বিশ্বাস করবেন আল্লাহ সম্পর্কে আকিদা ঠিক করুন আল্লাহ পাক যেন আমাদের সকলকে হেদায়ত দান করেন